মেয়ে মনে করছে তার বাবা হয়তো এখনও আছে। এই তো সে চট করে উঠে গিয়ে দেখতেছিল তার বাবা আছে কি নাই। আসলে তার বাবা তো অনেক আগে চলে গিয়েছে, 7টার সম। আরও একটু দেরিতে উঠে দেরিতে ঘুমায়। আসসালামু আলাইকুম, this is Risha Kabir. আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার নতুন ব্লগের আপনাদেরকে স্বাগতম জানাই। এই তো মেয়ে দেরিতে উঠে দেখে দেরিতেই আমাদের সব কিছু করতে হয়। আজকে হোম ব্লগ দেব আপনাদেরকে। আমি বাসায় সারাদিন কি কি করি সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। আর আপনারা অনেক পছন্দ করেন আমার হোম ট্যুর। আসলে সেভাবে কি বলবো, মানে দেরিতে উঠে আবার ঘুমায়। আমার রুমের অবস্থা কি হয়ে আছে দেখছেন, মানে পুরাই এলোমেলো। আমি গুছাই, আবার 2 মিনিট পরই এলোমেলো হয়ে যায়। এতে আমি এখানে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আসলে ফ্রেশ না হলে ঘুমের ভাবটা থেকেই যায়। মেয়ের আগে খাবার বানাতে যাচ্ছি। এই তো ডিম একটা সিদ্ধ করে দেব। আসলে আমি ঘুম থেকে উঠে তাকে একটা ডিম দেওয়ার চেষ্টা করি। আর মেয়ে আমার খুবই পছন্দ করে ডিম। আর আমার কাজে সে হেল্প করে বরাবরই। আমি যদি যা বলি তাই শোনে আমার মেয়েটা, মাশাআল্লাহ। আমি বলতেছিলাম কাঁথাগুলো রেখে রাখে আসো মা, ও আবার রেখে রাখতে আসছে।
খাইছো? হ্যাঁ? কেন? মুখ কি করছো? আর এগুলো ডিম তো ধরাই আছে, তাড়াতাড়ি খাও।
মেয়েকে খাইতে দিয়ে আমি এদিক রুম টুম সব পরিষ্কার করলাম। আসলে আমার মেয়েটা খুবই দেরিতে খায়, খাইতে চায় না, অনেক ক্যাচাল করে, খুব ভেজাল করে মেয়েটা, খাইতে কোনো কিছু খাইতে চায় না। তারপরও কত জোর করে তাকে খাওয়াতে হয়। এই তো পুরো দুইটা রুম পরিষ্কার করলাম, এখন রান্নার দিক যাইতে হবে। আসলে মেয়ে মানুষ রান্না না করলে তো হবেই না। এই তো আমার জামাই একবারে অনেকগুলো আলু, 3 প্রকারের আলু নিয়ে দিয়েছে। সে ব্যস্ত থাকে দেখে আমারে মোটে বাজার করে দেয় সব কিছু। এখানে আমি বাঁধাকপি ভাজবো আর আলু ভর্তা আর তরকারি ছিল রাতের। আসলে আমার এই ভিডিওটা জমা হয়েছিল, আসলে ওইভাবে ব্যস্ততার কারণে দিতে পারতেছিলাম না। আর আমার মেয়েটা কোনো কিছুই কাপড় পরতে চায় না, মাথা মুছতে চায় না, খুবই বিরক্ত করে ফেলায় আমারে। সবাই দোয়া করবেন আমার মেয়েটা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। এই তো দুপুরবেলা খাবারটা শেষ করলাম। আসলে আমার নিজের হাতে তরকারি ছাড়া এখন আর কারো হাতে তরকারি খাইতে ইচ্ছে করে না। আমার নানির আবার আমার খালামণিদের তরকারি ছাড়া।
আর বরাবরই তো আমার শাশুড়ি সেই রান্না করে আমাদের বাড়িতে গেলে। আর এখানে বিকেলকার নাস্তা সে পুরি নিয়ে এসেছিলো, ডাল পুরি আর সিঙ্গারা। আমার সন্ধ্যা নাস্তাটা শেষ করে আমরা একটু বের হয়েছিলাম কিছু বাজার করার জন্য, বাজার না একটু ফল টল কেনার জন্য গিয়েছিলাম। আর এই তো বলি বাসার নিচে বাজার আসে, সব বাজারের দোকান আবার ভ্যানগুলা সব থাকে। এই তো বলতেছিল যে একটা ডাব খাও, তারা বাবা মেয়ে ডাব খেয়েছিল। আসলে আমার ডাবটা খুবই পছন্দ, আমার মেয়েটাও মানে খুবই পছন্দ করছে, কোনোদিন ও খায় না, অসুস্থ হইলেও আমি ডাব নিয়ে যেতে খাওয়াই, কিন্তু সে খায় না, শেষ পর্যন্ত আমাকেই খাইতে হয়। মানে এই প্রথম সে ডাব খাইলো। এখনও বলেছে যারা যারা এখন পর্যন্ত ফলো করেন না প্লিজ অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই তো এখানে দুই প্রকারের নিয়েছিলাম কলা, একটা কাঁচা কলা আর একটা পাকা কলা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।